হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব পরিবর্তিনী একাদশী। এই একাদশীর নাম কেন এরূপ হলো? এই একাদশী কবে পালন করব? এবং এই একাদশীর সঙ্গে বলি মহারাজ, বামনদেব এদের কি সম্পর্ক? বলি মহারাজের কাহিনীটাই বা কি? আর সারা পৃথিবীর পালনের সময় কিরূপ? ভক্তগণ, আজকের ভিডিওয়ে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা। তো আসুন শুরু করা যাক পার্শ্ব পরিবর্তিনী একাদশীর বিশেষ অনুষ্ঠান। হ্যাঁ ভক্তগণ, এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তিনী। কার পার্শ্ব আর কেই বা পরিবর্তন করেন? তো এর উত্তর হচ্ছে, আমরা এখন চাতুর্মাস্য ব্রতের মধ্যে রয়েছি, তাই না? চাতুর্মাসের একটা মাস পার করে আমরা এখন দ্বিতীয় মাসে অবস্থান করছি। এই ব্রতটি শুরু হয়েছিল শয়ন একাদশী থেকে, এটি শেষ হবে উত্থান একাদশীতে, আর মাঝে রয়েছে পার্শ্ব পরিবর্তিনী। অর্থাৎ এই পার্টিকুলার একাদশীর দিন ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, অর্থাৎ তিনি শায়িত রয়েছেন, এখন তিনি পাশ ফিরে শুচ্ছেন। কোন পাশ থেকে কোন পাশে ফিরবেন? তিনি এই দিন বাম পাশ থেকে ডান পাশে ফেরেন। এই পাশ ফেরেন বলে এর নাম পার্শ্ব পরিবর্তিনী একাদশী। এই একাদশীর কথা কোথায় লেখা রয়েছে? ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশীর কাহিনী সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এবং এই একাদশীটি কবে পালন করব? চোদ্দই সেপ্টেম্বর শনিবার আমরা ভারতবর্ষ, বাংলাদেশ তথা বহু স্থানে এই পার্শ্ব parivartini ekadashi পালন করব। সারা পৃথিবীর একাদশী পালনের সময় এবং পালনের চার্ট আমরা ভিডিওর শেষে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে এই ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই বা কি, আর এর মাহাত্ম্য বা গুরুত্বই বা কি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীটি মহাপুণ্যপ্রদা, পাপ হারিণী এবং সমস্ত ভক্তের ইচ্ছা পূরণ করে।
তাদের শত বছরের সমস্ত পাপ রাশি ভস্মীভূত হয়ে যায় যদি আমরা এই একাদশী ব্রত পালন করি। তো ভক্তগণ, প্রতিটা একাদশীরই কিন্তু এই বিশেষ ক্ষমতা রয়েছে। এমন নয় যে আমরা একই কথা বারে বারে রিপিট করছি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা একাদশীরই সমস্ত পাপকে ভস্মীভূত করার ক্ষমতা রয়েছে, প্রচুর পরিমাণে পুণ্য এবং সুকৃতি এগুলি প্রদান করবার ক্ষমতা রয়েছে। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী মুক্তি প্রদায়িনী, মুক্তি প্রদান করে। এবং শুধু তাই নয়, ভগবান আরো কিছু তথ্য দিলেন যেগুলি খুব বিস্ময়কর তথ্য। ভগবান বললেন, যদি এই একাদশীর দিন কেউ ভগবান বামন দেবের পূজা করেন শ্রদ্ধার সঙ্গে, তাহলে সেই ভক্ত ত্রিলোকে পূজিত হন। তারপরে ভগবান আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। কি বললেন? যদি কেউ ওই দিন ভগবানের চরণে পদ্ম ফুল নিবেদন করেন, তাহলে তিনি বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ লাভ করেন। হরি বল! কি চমৎকার তথ্য দেখুন। তাহলে ভক্তগণ, অবশ্যই পদ্ম ফুল ওই দিন নিবেদন করতে হবে। দোকান থেকে দরকার হলে আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন। শুধু আপনি নয়, আপনার পরিবারের সব সদস্যের জন্য অর্ডার দিয়ে রাখবেন। পদ্ম ফুল, সেটা লাল হতে পারে, সাদা হতে পারে। পদ্ম ফুলটিকে ভালো করে ফুটিয়ে দেবেন, তার মধ্যে একটি তুলসী পাতা ভরে দেবেন। তারপর সেই পদ্ম ফুলটি চন্দনে ভালো করে মাখিয়ে ভগবানের চরণে নিবেদন করে বলবেন, ইদম সচন্দন সুগন্ধ পুষ্পম শ্রী কৃষ্ণায় নমঃ। এই বলে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। তো এই বিশেষ একাদশীতে পদ্মফুল কিন্তু মাস্ট, ঠিক আছে? আপনি এটা সকলকে জানিয়ে দেবেন যাতে সমস্ত ভক্তরা এই তথ্যটি জানতে পারেন। আর ইউটিউবের মাধ্যমে আমরা আমরা সকলকে এটা বলে দিচ্ছি, যদি আপনারা আমাদের এই কাজে সাহায্য করতে চান, তাহলে যারা যারা আমাদের যে সমস্ত ভিডিও দেখবেন সবার আগে একটা লাইক দিয়ে দেবেন। কারণ আপনার একটা লাইক কি করে, ইউটিউবকে সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দিতে সাহায্য করে। তাই এই একাদশী ভিডিও বিশেষ করে প্রত্যেকে একটি করে লাইক দেন, যাতে কিনা এই তথ্যগুলি সকলে জানতে পারেন এবং তাতে সকলের পরম মঙ্গল সাধিত হয়। তো ভগবান যখন বামন দেবের পূজা করতে বললেন, পদ্ম ফুল অর্পণ করতে বললেন, এগুলি শুনে যুধিষ্ঠির মহারাজ খুব খুশি হলেন, প্রসন্ন হলেন। কিন্তু তারপরেও তার অনেক প্রশ্ন রয়ে গেছে। তিনি ভগবানকে বললেন যে হ্যাঁ, আমি এগুলি শুনলাম, কিন্তু দয়া করে আপনি আমার সমস্ত প্রশ্নের উত্তর দিন, আমাকে সংশয় মুক্ত করুন।
এই পার্টিকুলার একাদশীতে কে পার্শ্ব পরিবর্তন করে, কেন করে, চাতুর্মাস্য ব্রত কেমন করে করতে হয়, কি তার লাভ, আর এই একাদশীর সঙ্গে ভগবান বামন দেবের কি সম্পর্ক, আর বলি মহারাজেরই বা কি সম্পর্ক? ভগবান দয়া করে আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর আমাকে দিন। যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন, কারণ যখনই ভক্তরা প্রশ্ন করেন, ভগবানের সম্পর্কে প্রশ্ন করেন, ভগবান অত্যন্ত খুশি হন। সারা পৃথিবী জুড়ে কত তো প্রশ্ন উত্তর চলছে, চায়ের দোকানে, আলুর দোকানে, বাসে, ট্রেনে, সবাই রাজ্যের প্রশ্ন করছে, রাজ্যের উত্তর দিচ্ছে, কিন্তু ভগবানের সম্পর্কে প্রশ্ন, ভগবানকে জানার ব্যাপারে প্রশ্ন কেউ করে না। খুব কম মুষ্টিমেয় কিছু বৈষ্ণব করেন। আর সেই মুষ্টিমেয় ভক্ত যারা কৃষ্ণের ব্যাপারে প্রশ্ন করছে, স্বয়ং কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন, তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেন, কৃপা করেন। এখানেও যুধিষ্ঠির মহারাজের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হলেন এবং তিনি তার উত্তর দেওয়া শুরু করলেন। চাতুর্মাস্য ব্রতের ব্যাপারে তিনি সব তথ্য দিলেন। ভক্তগণ, এটা অলরেডি আপনারা জানেন, তাই রিপিট করছি না। চাতুর্মাস্য ব্রত কত প্রয়োজন, কোন মাসে কি খাওয়া নিষেধ, এগুলি সব ভগবান বললেন। তো এর থেকে আমরা বুঝতে পারছি চাতুর্মাস্য ব্রতটি প্রত্যেকের পালন করা কর্তব্য। যারা এখনো পালন করা শুরু করেননি অবশ্যই পালন করা শুরু করুন, ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হবে। তারপরে যুধিষ্ঠির মহারাজকে সম্পূর্ণভাবে সংশয় মুক্ত করার জন্য ভগবান এই বলি মহারাজ ও বামন দেবের খুবই অপরূপ চিত্তাকর্ষক একটি কাহিনী বললেন। আপনারা নিশ্চয়ই বলি মহারাজকে চিনতে পেরেছেন। যারা চিনতে পারছেন না, একটু তার ফ্যামিলি হিস্ট্রির কথা বলি। আপনারা হিরণ্যকশিপুকে জানেন। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র এই বলি মহারাজ। বলি মহারাজ যদিও দেবতা বিদ্বেষী ছিলেন, ইন্দ্র বিদ্বেষী ছিলেন, তার বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে, অনেক কারণ রয়েছে যে কারণে বলি মহারাজ এই সমস্ত দেবদেবীর প্রতি খুব ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। আর শুধু তাই নয়, যুদ্ধে তিনি সমস্ত দেবতাকে সম্পূর্ণ পরাজিত করেছিলেন, স্বর্গ থেকে তাদেরকে বিতাড়িত করে তিনি স্বর্গলোক অধিকার করেছিলেন। আর যখনই এই সমস্ত কাণ্ড ঘটে, দেবতারা তো খুব সহজেই হার স্বীকার করে নেন।
এবং তারপরে ভগবানের চরণে গিয়ে পড়েন, ভগবান আমাদেরকে বাঁচান। তাহলে যে দেবদেবীরা নিজেকেই রক্ষা করতে অক্ষম, যে দেবদেবীরা অসুরদের কাছে এতবার পরাজিত হয়েছেন, আমরা যদি সেই দেবদেবীকে ভগবানের সঙ্গে এক করে ফেলি, যদি বলি যে কালী সেই কৃষ্ণ সেই কার্তিক, এটি কি অপরাধ নয়? এটি অত্যন্ত বড় অপরাধ। দেবদেবীকে দেবদেবী রূপেই শ্রদ্ধা করুন, দয়া করে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তাদেরকে এক করে ফেলবেন না। যাই হোক, দেবদেবীরা যখন ভগবানের চরণে এসে পড়লেন, কাতরভাবে প্রার্থনা করলেন, ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন এখন আমি কি করি। যখন রাবণ স্বর্গলোক অধিকার করেছিল, ভগবান রাবণকে হত্যা করেছিলেন। যখন হিরণ্যকশিপু স্বর্গলোক অধিকার করেছিল, ভগবান নৃসিংহদেব তার পেট চিরে তাকে হত্যা করেছিলেন। কিন্তু এখন স্বর্গলোক অধিকার করেছে বলি, যে বলি কিনা ভগবানেরই পরম ভক্ত। তাহলে একদিকে ভগবানের পরম ভক্ত বলি, অপরদিকে ভগবানের শরণাগত দেবদেবীগণ। ভগবান কার পক্ষ নেবেন? দুপক্ষই তার প্রিয়, আর দুপক্ষই পরস্পর বিবাদে রত, সংঘর্ষে রত। কিন্তু ভগবানকে বলা হয় অদ্ভুত কর্মা। তিনি সমস্ত সমস্যার অদ্ভুত সমাধান বের করেন, যা আর কারোর পক্ষে সম্ভব নয়। তাই ভগবান দেবদেবীদের বললেন, তোমরা উতলা হয়েও না, একটু সময় দাও, আমি এর সমাধান বের করব। যেহেতু বলি ভগবানের পরম ভক্ত, তাই ভগবান নিশ্চয়ই তার সঙ্গে যুদ্ধ করবেন না। তাহলে কি করবেন? তো ভগবান কি করলেন? ভগবান ছোট্ট বামন রূপে অবতীর্ণ হলেন। কশ্যপ মুনি এবং অদিতি, তাদের পুত্র উপেন্দ্র বা ছোট্ট বামন, সেই বামন রূপে ভগবান আবির্ভূত হলেন। তো বামনের যথাসময়ে উপনয়ন সংস্কার হলো। উপনয়ন সংস্কারের পর নিয়ম হচ্ছে, সেই নতুন ব্রাহ্মণত্ব পাওয়া ব্যক্তি, নতুন ব্রাহ্মণ, তিনি ভিক্ষা চাইতে বেরোন। সকলের কাছে গিয়ে তিনি ভিক্ষা চান গুরুদেবের জন্য। তো বামনদেব ভিক্ষার ঝুলি হাতে বেরোলেন। এদিকে সেই সময় বলি মহারাজ কি করেছেন? মস্ত বড় যজ্ঞ করেছেন। তার গুরুদেব হচ্ছেন দৈত্য গুরু শুক্রাচার্য। সেই গুরুদেবের তত্ত্বাবধানে তিনি মস্ত বড় যজ্ঞ করেছেন। এরপর তিনি দান করছেন। বলি মহারাজ মস্ত বড় দাতা ছিলেন, যে যা প্রার্থনা করত তিনি তাকে তাই দান করতেন, অকাতরে দান করে চলেছেন।
এই ছোট্ট বামন তিনি এসে হাজির হলেন বলি মহারাজের সামনে। ভগবান তো তিনি যে রূপেই থাকুন না কেন তিনি সর্বাকর্ষক। তাই বলি মহারাজ সেই ছোট্ট বামনকে দেখে ভীষণ প্রসন্ন হলেন, আকৃষ্ট হলেন। তিনি বললেন, হে ব্রাহ্মণ, আপনি বর চেয়ে নিন, কি বর আপনি চান? বামনদেব বললেন, ত্রিপাদ ভূমি চাই। ত্রিপাদ ভূমি মানে একটা চরণ, তারপরে একটা, তারপরে একটা, এই পরপর তিনটে পা রাখলে সামান্য যেটুকুনি ভূমি হয়, উনি ওইটুকুনি ভূমি চাইলেন। শুনেই বলি মহারাজ হেসে উঠলেন, বললেন, আপনি নিতান্তই বালক, আপনি জানেন না কার কাছে কি চাইতে হয়। আমি ত্রিভুবনের রাজা, আপনাকে আমি আস্ত একটি গ্রহ দান করতে পারি, সেই আমার কাছে আপনি এই ছোট্ট পরিমাণ ভূমি চাইছেন? না না, আপনি আরো বেশি কিছু চান। আমার মন করছে আপনাকে আমি সব দিয়ে দিই, আপনি আরো বেশি কিছু চান। ভগবান বামনদেব বললেন, আমি তো ব্রাহ্মণ, ব্রাহ্মণদের কাজ অল্পে সন্তুষ্ট হওয়া, তা না হলে সারা পৃথিবী পেলেও আমার সন্তুষ্টি আসবে না। তাই আমি যেটুকুনি চেয়েছি আপনি দয়া করে ওইটুকু দিন, ত্রিপাদ ভূমি পেলেই আমি সন্তুষ্ট হব। অগত্যা বলি মহারাজ আর কি করবেন, তিনি আচমন করে সংকল্প করতে যাচ্ছেন। দান করবার আগে আচমন করে সংকল্প করতে হয় যে আপনাকে আমি এই দানটি দিলাম। তার গুরুদেব শুক্রাচার্য তাকে রোধ করলেন, কারণ শুক্রাচার্য বুঝতে পেরেছিলেন এই বামনদেব আর কেউ নয়, সাক্ষাৎ ভগবান। তিনি বললেন, বলি তুমি এই দান দেবে না, কারণ তোমাকে ঠকিয়ে তোমার সর্বস্ব হরণ করার জন্য সাক্ষাৎ ভগবান এসছেন বামন রূপে, তুমি এই দান দিও না। বলি মহারাজ ভাবলেন, আজকে আমার সেই সৌভাগ্য হলো, সাক্ষাৎ ভগবান এসেছেন আমার কাছে ভিখারি হয়ে, আমার কি সৌভাগ্য, আজকে আমার জীবন ধন্য হয়ে গেল। এই তো আমার সুযোগ, আমার সর্বস্ব যদি আমি ভগবানের চরণে নিবেদন করি তাহলে তার থেকে বড় সুকৃতি আর কি হতে পারে। তিনি একদিকে এরকম চিন্তা করলেন, অপরদিকে তিনি ভাবলেন যে আমার গুরুদেব ইনি কি সত্যই গুরু হওয়ার যোগ্য? ইনি ভগবানের সেবা করতে নিষেধ করছেন, তাই আমি এনাকে ত্যাগ করলাম। তিনি গুরুদেবের আদেশ ত্যাগ করলেন। গুরুদেবের আদেশ পরিত্যাগ করা, গুরুদেবকে পরিত্যাগ করা একই ব্যাপার। তিনি গুরুদেবের গুরুদেবকে পরিত্যাগ করে সেই দানটি দেওয়ার জন্য আচমন করে সংকল্প করলেন। তাহলে ভক্তগণ, আমরা এখান থেকে কি শিক্ষা পাচ্ছি? যদি আপনি এমন কোন গুরুর সন্নিকটে যান বা এমন কোন গুরুর সঙ্গে যুক্ত হন যিনি আপনাকে ভগবানের সেবা করতে বাধা দেন, যে গুরু বলেন হরে কৃষ্ণ করার দরকার নেই, যে গুরু বলেন কৃষ্ণকে ডাকার দরকার নেই, তুলসী মালা পরার দরকার নেই, একাদশী করার দরকার নেই, সেই গুরুকে আপনি ইমিডিয়েটলি পরিত্যাগ করুন। বলি মহারাজ শিক্ষা দিয়ে গেছেন, যে গুরু ভগবানকে সেবা করতে বাধা দেন সে গুরু তো গুরুই নন, তিনি একজন ভণ্ড। এরকম ভণ্ডকে তৎক্ষণাৎ পরিত্যাগ করা উচিত। বলি মহারাজ তাই করলেন এবং তিনি বামনদেবকে দান দিতে উদ্যত হলেন। তখন ভগবান বামনদেব আস্তে আস্তে প্রসারিত হলেন, তার চেহারা বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, বিশাল আকার ধারণ করলেন। এতটাই বিশাল, তার চরণ এতটাই বড় হয়ে গেল, তিনি একটা চরণ দ্বারা নিম্নের সাতটা লোক অধিকার করলেন, অপর চরণ দ্বারা ঊর্ধ্বের সাতটা লোক অধিকার করলেন। আর তিনি যখন ঊর্ধ্ব লোকগুলি অধিকার করার জন্য তার চরণটিকে উপরের দিকে প্রসারিত করছেন, তখন তার চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠের খোঁচায় এই ব্রহ্মাণ্ডের যে শক্ত আবরণ, সেই আবরণটি ছিন্ন হয়ে যায়। আর সেই ছিন্ন দ্বার দিয়ে কারণ সমুদ্রের জল নিচে নামতে থাকে, সেই জলটি হচ্ছে গঙ্গা। অতএব ভক্তগণ, এই ভগবান বামন দেবের কৃপায় আমরা সেই চিন্ময় সমুদ্র থেকে গঙ্গাকে পেয়েছি। যাই হোক, ভগবান বামনদেব তার দুই চরণ দ্বারা চোদ্দ লোকের পুরো ব্রহ্মাণ্ড অধিকার করলেন। তারপরে বললেন, রাজন, আপনি আমাকে কথা দিয়েছেন ত্রিপাদ ভূমি দেবেন, দুই পাদ দ্বারা পুরো ব্রহ্মাণ্ড আমি নিয়ে নিয়েছি, এখন বলুন আমার তৃতীয় পদ আমি কোথায় রাখবো? বলি মহারাজ এত সন্তুষ্ট হয়েছেন, এত খুশি হয়েছেন, ভগবান আমার সব কিছু নিলেন, আহা আমার কি সৌভাগ্য, আমি ভগবানের চরণে সর্বস্ব নিবেদন করে আজকে নিঃস্ব হয়ে গেলাম, কত বড় ভাগ্য আমার। তিনি মাথা নিচু করে বললেন, হে ভগবান, আপনার তৃতীয় পদ দয়া করে আমার মস্তকে স্থাপন করুন। ভগবান খুব খুশি হয়ে তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলেন। এইভাবে বলি মহারাজ কৃতকৃতার্থ হলেন ভগবানকে দান দেওয়ার মাধ্যমে। তো ভগবান বামনদেব বলি মহারাজের কাছ থেকে এই রকম ছলনা করে স্বর্গলোক নিলেন এবং দেবদেবীদের প্রদান করলেন। দেখুন, রাবণের বেলায়, হিরণ্যকশিপুর বেলায় ভগবান তাদেরকে হত্যা করেছিলেন, আর এখন তিনি কি করলেন? তিনি বলি মহারাজকে কৃপা আশীর্বাদ করলেন, মাথায় চরণ রাখলেন। এর থেকে বড় কৃপা আর কি হতে পারে? শুধু সেখানেই শেষ নয়, ভগবান বামনদেব বলি মহারাজকে বললেন, আমি আপনার প্রতি এত প্রসন্ন হয়েছি, এত সন্তুষ্ট হয়েছি যে এখন থেকে আপনি পাতাল লোকে অবস্থান করবেন, আর আমি স্বয়ং আপনার দ্বার রক্ষক হয়ে থাকব, আপনাকে পাহারা দেব, যাতে কেউ সেখানে প্রবেশ করতে না পারে। শোনা যায় একবার রাবণ গিয়েছিল বলি মহারাজকে আক্রমণ করতে, তো ভগবান বামনদেবের এক লাথি খেয়ে রাবণ সেই যে ছিটকে পড়েছে, তারপর আর ওইদিকে ফিরেও তাকায়নি। যাই হোক, তো এইভাবে এই বলি মহারাজ আর বামনদেবের কাহিনীটি ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন। আর এই সেই পার্শ্ব পরিবর্তিনী একাদশী, যেদিনকে এই ভগবান বামনদেবের বিগ্রহ বলি মহারাজের প্রাসাদে স্থাপিত হয়েছিল। তাই ভক্তগণ, এই একাদশীর সঙ্গে ভগবান বামনদেব এবং বলি মহারাজের খুব সম্পর্ক। তাই আমরা ওই দিনকে এই কাহিনী আরেকবার শ্রবণ করব। ভাগবত থেকে বলি মহারাজের কাহিনী আমরা পাঠ করতে পারি, কেমন? আর অবশ্যই ওই দিনকে ভগবান বামনদেবকে স্তুতি করব, স্তব করব, বলি মহারাজের কাছ থেকে আমরা আশীর্বাদ ভিক্ষা করব, আর পদ্মফুল দিয়ে তো ভগবানকে অর্চন করবই। এই সমস্ত চমৎকার তাৎপর্য আমরা আজকের এই একাদশী থেকে শ্রবণ করতে পারছি। এই কাহিনী বলার পর ভগবান বললেন, এই যে চাতুর্মাস্য ব্রত চলছে, যদি কেউ এই চাতুর্মাস্য ব্রতের এই চারটে মাস ব্রত পালন ছাড়া, হরিনাম ছাড়া, জপ ছাড়া অতিবাহিত করে, তাহলে সে জীবন মৃত, সে আমার কাছে মৃত, সবার কাছে মৃত। তাহলে দেখুন চাতুর্মাস্য ব্রতটা কত গুরুত্বপূর্ণ, ভগবান কত জোর দিচ্ছেন। তাই সবার কাছে প্রচার করুন, সবাইকে জানান, কেউ তো জানেই না চাতুর্মাস্য কি, একাদশী কি। সবার কাছে ভিডিওটি শেয়ার করে দিন, তারা অন্ততপক্ষে জানুক, তারা আজ থেকেই যেন চাতুর্মাস্য ব্রতটা করা শুরু করে। তাদেরকে এইভাবে প্রচার করুন, ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। এবং ভগবান আরো প্রমিস করলেন যে এই একাদশী ব্রত যদি কেউ পালন করে, এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল সে লাভ করবে। তো ভক্তগণ, আমরা সবাই খুশি যে আপনারা হাজার হাজার মানুষ তারা নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করছেন। আর এই মাসটাতে সেপ্টেম্বর মাসে আরো দুখানা মহান ব্রত রয়েছে। সেগুলি কি কি? না, একাদশীর আগেই রয়েছে এগারোই সেপ্টেম্বর রাধাষ্টমী, একাদশীর পরে রয়েছে আঠেরোই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা।
ভাদ্র পূর্ণিমার মাহাত্ম্য আপনারা অনেকে জানেন, তবু হয়তো কেউ কেউ জানেন না। এই ভাদ্র পূর্ণিমার দিনেই পরীক্ষিত মহারাজ তিনি ভগবত ধাম লাভ করেছিলেন। ভাদ্র পূর্ণিমাকে বলা হয় শ্রীমদ্ ভাগবতের জন্মদিন, happy birthday, happy appearance day. এবং ভগবান বলেছেন শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধে, যদি ভাদ্র পূর্ণিমার দিন কেউ ভাগবত দান করে তাহলে তিনি পরম গতি প্রাপ্ত হন। তাই ভক্তগণ, এই আঠেরোই সেপ্টেম্বর ভাগবত দান যদি করেন, সেটি হবে আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। এত গুরুত্বপূর্ণ কাজ এর আগে আপনি কখনো করেননি, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভাগবত মানে আঠেরোখানা ভলিউম, একটা ভলিউমের দাম বাজারে গেলে অন্ততপক্ষে এক হাজার টাকা হওয়া উচিত। এত সুন্দর পাতা, হার্ড কভার বাইন্ডিং, সুন্দর সুন্দর সব ছবি দেওয়া রয়েছে। তাহলে আঠেরোখানা ভলিউমের দাম কিছু না হলেও আঠেরো হাজার টাকা হওয়া উচিত। কিন্তু ভাদ্র পূর্ণিমার বিশেষ ছাড় আপনি এখন পাচ্ছেন সাড়ে আট হাজার টাকায়। ভাগবতের মধ্যে পুরো আধ্যাত্মিক লাইব্রেরি রয়েছে, আর অন্য কোনো বই সারা জীবনে কিনতে হবে না। যদি শুধু ভাগবত একবার পড়েন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। যদি কেউ একটা করে শ্লোক দিনে একবার পড়ে বা তার অর্ধেক বা অর্ধেকের অর্ধেক পড়ে, তাহলেও সে হাজার হাজার গাভী দানের ফল লাভ করে। এমনকি যদি আপনি ভাগবত পড়তে নাও পারেন, সুন্দর করে সাজিয়ে রাখলেন আলমারিতে, একবার করে দেখলেন বা মাথা ঠেকিয়ে প্রণাম করলেন, তাহলেও আপনি ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন। সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায়। যে বাড়িতে ভাগবত থাকে সেই বাড়িতে ভগবান নিত্য অবস্থান করেন, সব দেবদেবীরা সেই বাড়িকে প্রদক্ষিণ করেন। ভাগবত পুস্তক আছয়ে যার ঘরে, কোনো অমঙ্গল নাহি যায় তথাকারে। যে বাড়িতে ভাগবত থাকে কোনো অমঙ্গল সেখানে প্রবেশ করতে পারে না। এত এত মাহাত্ম্য, আরো অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা আমাদের ভিডিওগুলি দেখলে নিশ্চয়ই আগে জেনেছেন, তাই আজকে বেশি বলছি না। শুধু একটাই রিকোয়েস্ট, একটা ভাগবত সংগ্রহ করুন এবং আপনি ইনস্টলমেন্টে দিতে পারবেন। কেমন? ওই দিনকে আপনি সংকল্প করবেন, আমরা যে মোবাইল নাম্বার দিচ্ছি সেখানে ফোন করবেন, তিনি আপনাকে জানিয়ে দেবেন কিভাবে ইনস্টলমেন্টে দিয়ে আপনি ভাগবত সংগ্রহ করতে পারবেন।
ভাদ্র পূর্ণিমার এই বিশেষ সুযোগটি আপনারা সকলে অনুগ্রহ করে লাভ করুন। এরপর আসছি পারণের সময়তে। দেখুন, আমরা যে চার্টগুলো দিয়ে দিচ্ছি সেখানে সারা পৃথিবীর বিভিন্ন শহরের একাদশীর তারিখ, একাদশীর সময় এবং পারণের সময়, পারণের তারিখ সব দেওয়া রয়েছে। তো আপনি এগুলো ডাউনলোড করে নিতে পারেন, অথবা যদি আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকেন সেখানে আমরা একাদশীর আগের দিন সমস্ত চার্ট দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। যদি আপনি এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হয়ে থাকেন, যে মোবাইল নাম্বারে আমরা দিয়েছি সেখানে একটা মিসড কল দিয়ে রাখুন, অথবা হোয়াটসঅ্যাপে বলুন আমাকে যুক্ত করে নিন, আমরা আপনাকে যুক্ত করে নেব। তাহলে আপনি সমস্ত আধ্যাত্মিক গাইডেন্স পাবেন, আপনি আমাদের বিভিন্ন কোর্স করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, এবং আমরা আপনাকে আপনার আধ্যাত্মিক জীবনে সর্বতোভাবে সাহায্য করব। অতএব এই নাম্বারে মিসড কল দিয়ে আপনি আমাদের হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। অনেক অনেক ধন্যবাদ, পুরো ভিডিও এতক্ষণ ধরে শুনলেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সকলকে শেয়ার করে দিন, অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটিকে সবার মাঝে পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করুন। কেমন? অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.